প্রিয় দর্শক, পুণ্ড্রকথা আলোচনায় আপনাদেরকে স্বাগত জানাচ্ছি মোহন আখন্দ। আজ আমরা কথা বলবো বগুড়ার বিচার অঙ্গন নিয়ে। এ বিষয়ে কথা বলার জন্য আজ এখানে উপস্থিত হয়েছেন সিনিয়র আইনজীবী এবং বগুড়া আইনজীবী সমিতির সাবেক সাধারণ সম্পাদক জনাব অ্যাডভোকেট মোজাম্মেল হক। মোজাম্মেল ভাই, আপনাকে স্বাগত।
ধন্যবাদ আপনাকে।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
পাঁচ আগস্ট শেখ হাসিনার পতনের পর দেশের অন্যান্য আদালতের মতো বগুড়াতেও কিছু পরিবর্তন ঘটেছে। কোন কোন বিচার বদলি হলেন?
আহ প্রথমে আপনার এই পুণ্ড্রকথার দেশে এবং বিদেশে অগণিত দর্শক এবং আপনাদের আপনি উপস্থাপক আপনার এবং আপনার কলাকুশলীদের ধন্যবাদ জানাই। আহ প্রথমত একটু বলি, দীর্ঘদিন যাবত তো বিচার অবস্থা তো আপনি জানেনই, যেটা আমাদের মাননীয় প্রধান বিচারপতি মহোদয় বলেছেন বিচার ব্যবস্থার পূর্ণ হস্তক্ষেপ আছে, সে বিষয়গুলো পরে আসছি। তো বগুড়াতে মেইনলি জেলা জজ এবং হচ্ছে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট মহোদয়, এই দুইজন বিচারক পাঁচ তারিখের পরে তারা এখান থেকে বিদায় হয়েছে, তাদের এখানে অন্যত্র বদলি করা হয়েছে।
এটা কি আপনাদের সবার চাওয়া ছিল নাকি?
সবার চাওয়া ছিল এবং সবচেয়ে বড় কথা ছিল এই দুইজন বিচারকের উপর তার অফিসের স্টাফেরা, কর্মচারীরা বিক্ষুব্ধ ছিল। তাদের তাদের বিভিন্ন প্রকার অফিসিয়াল নির্যাতন, যেমন যত্রতত্রই তাদের ইয়ে করা, তাদের প্রতি অবিচার করা, কারণে অকারণে শোকজ করা এবং সাসপেন্ড করা, অতিরিক্ত সময় তাদের পারিশ্রমিক তাদের কাজ করে নেওয়ার জন্য দীর্ঘদিন যাবত এই দুইজন বিচারকের উপর তাদের কর্মচারীরা বিক্ষুব্ধ ছিল। এই বিক্ষুব্ধ এক সময় ভয়াবহ রূপ নেয় এবং বেশ কয়েকদিন, দুই তিন দিন কোর্ট কাছারির কোনো কাজ বাজ হয়নি। সেখানে আমরা আইনজীবীরা, বগুড়া আইনজীবী সমিতি সেটা বিষয়টা হস্তক্ষেপ করে আমরা এটা সমাধান করি। পরবর্তীতে কর্তৃপক্ষ তাদের দুজনকে এখান থেকে প্রত্যাহার করে নিয়েছে।
আপনারা একটা দৃষ্টি আকর্ষণ করছেন, গত একুশে সেপ্টেম্বর মাননীয় প্রধান বিচারপতি সারা বাংলাদেশের বিচারকদের ডেকেছিলেন আপনাদের সুপ্রিম কোর্টের ইডেন ইনার গার্ডেনে। সেখানে তিনি একটা অভিভাষণে একটা কথা বলেছেন, গুরুত্বপূর্ণ কথা, সব মিডিয়াতে এসেছে। তিনি বলেছিলেন, আদালতের একজন সহায়ক কর্মচারী কিংবা আইনজীবী সহকারীও যদি দুর্নীতি করেন, সাধারণ জনগণ সাদা চোখে সেটিকে বিচার বিভাগের অবক্ষয় হিসেবেই গণ্য করে। তাই বিচারাঙ্গন থেকে যে কোনো ধরনের দুর্নীতি বিলোপ করতে হবে। তার এই বক্তব্যের পর বগুড়া আদালত পাড়ার মানে তার এই বক্তব্যের কোনো প্রভাব কি বগুড়া আদালত পাড়ায় পড়েছে?
আমি বলবো যে পুরোপুরি পড়ে নাই, কারণ হচ্ছে যে তিনি যেভাবে বিচার ব্যবস্থাকে মাননীয় প্রধান বিচারপতি একেবারে খুবই দ্রুত এই অন্যায়, অবিচার, অনিয়ম, দুর্নীতি তুলতে চেয়েছেন, এত সহজ হবে না। আপনি একজন দক্ষ সাংবাদিক, সিনিয়র সাংবাদিক, আপনি জানেন বাংলাদেশের এই আজকে আমরা কিন্তু ব্রিটিশদের কলোনি ছিলাম। ব্রিটিশরা দুইশো বছর শাসন করে গেছে, স্বাধীনতা উত্তর বা পশ্চিম পাকিস্তান আমাদের কিছুদিন তেইশ চব্বিশ বছর শাসন করছে, আমরাও তেপ্পান্ন চুয়ান্ন বছর চলে গেলাম। এই টাইপের প্রায় আড়াইশো তিনশো বছরের একটা বিচার ব্যবস্থা চলে আসতেছে, সেখানে একটা অনিয়মই নিয়ম হয়ে গেছে। এই নিয়মকে যদি অনিয়মকে নিয়ম হয়ে গেছে, এখন যদি সেটা দুর্নীতিটা মুক্ত করতে চান, অনিয়মকে নিয়মে আবার পরিণত করতে চান তাহলে একটু সময় লাগবে এবং এই সময়টা আপনাকে দিতেই হবে, রাতারাতি সম্ভব না। তবে আমি একটা পজিটিভ মানুষ, আমার কাছে ভালো লেগেছে মাননীয় প্রধান বিচারপতি মহোদয়ের বক্তব্য। কারণ হচ্ছে তিনি বাংলাদেশের বিচার ব্যবস্থাকে জনগণের দোরগোড়ায় এবং জনগণ যাতে ন্যায় বিচার পায়, এই যে উনি তার অভিভাষণে এই কথাটা ব্যক্ত করেছেন, এতে আমি অন্তত আইনজীবী হিসেবে আমি খুব আশান্বিত যে আমার মনে হয় বাংলাদেশে বিচার ব্যবস্থাটা সঠিক, দেরিতে হলেও সঠিক হবে।
আচ্ছা, ওই প্রধান মাননীয় প্রধান বিচারপতির এই বক্তব্যের কিছুদিন পরে আমরা দেখলাম বগুড়ার সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট এক, যেটা আপনার শিবগঞ্জ কাহালু এবং নন্দীগ্রাম আমলি আদালত বলা হয়, সে আদালতে মাননীয় ম্যাজিস্ট্রেট একটা জরুরি নোটিশ দিয়েছেন, যেটা সামাজিক যোগাযোগ মাধ্যমে মানে ভাইরাল হয়েছে অলরেডি, আপনি নিজে জানেন। উনি সেখানে লিখেছেন যে আদালতের কোনো মামলার পরবর্তী তারিখ, আদেশ, হাজিরা, নতুন ফাইল, সমন, রায়ের নকল অথবা আইনগত যে কোনো সেবা যথাসময় পেতে কোনো প্রকার হয়রানি বা অসুবিধা বা আর্থিক অনিয়মের শিকার হলে অথবা কেউ অনৈতিক প্রস্তাব দিলে এজলাস চলাকালীন উপস্থিত বিচারকের দৃষ্টি আকর্ষণ করুন অথবা সরাসরি H J Bogura at the rate of Gmail dot com A email করুন, আপনারা প্রতিকার পাবেন ইনশাল্লাহ। সেখানে আদেশ ক্রমে বিচারক তার নিচে উনি মোহাম্মদ আহসান হাবিব যিনি বিচারক, উনি স্বাক্ষর হয়েছে। আমি কোর্টে গিয়েছিলাম, হ্যাঁ উনি নোটিশ জারি করেছেন। আপনার কাছে প্রশ্ন হলো যে এই নোটিশটি বিচার ব্যবস্থা সম্পর্কে ইতিবাচক কোনো বার্তা দিচ্ছে কিনা?
খুবই সুন্দর একটা কোশ্চেন করেছেন। আমি এই বিচারকটা ইতিপূর্বেও আমাদের বগুড়ার বিচারক হিসেবে ছিলেন, উনি খুব ভালো বিচারক ছিলেন। পরবর্তীতে সম্ভবত উনি এখান থেকে ট্রান্সফার হয়ে সিরাজগঞ্জে গিয়েছিলেন, সেখান থেকে উনি একটা
সিরাজগঞ্জে গিয়ে আমি শুনলাম সিরাজগঞ্জে নাকি উনি এই ধরনের বিবৃতি দিয়ে নোটিশ দিয়েছেন।
হ্যাঁ করেছে। দেখুন, আগে আগে বিচার ব্যবস্থা যা ছিল সেখান থেকে এখন ডিজিটাল বিচার ব্যবস্থার জন্য ব্যবস্থা করা হচ্ছে। আমার আদালত নামে একটা ইয়ে আছে, পেজ আছে, সেখানে আপনি পাবেন বাংলাদেশের সমস্ত আদালতের ইয়ে। ওখানে ঢুকলে আপনি ডিস্ট্রিক্ট ওয়াইজ পাবেন, বিভাগ ওয়াইজ পাবেন, জেলা ওয়াইজ পাবেন, সেখানে বিভিন্ন কোর্ট ওয়াইজ পাবেন, তারিখগুলো ওখানে পাবেন। এখন সবকিছু ডিজিটাল হয়ে যাচ্ছে। সুতরাং এই ডিজিটালের ইয়ে জনগণ যাতে মানে বারবার করে একটা তারিখ নেওয়ার জন্য না ঘোরা লাগে, তার জন্য গ্রামগঞ্জের প্রত্যন্ত অঞ্চল থেকে তিনি ওইখানে ঢুকে ওইখান থেকে তার মামলার তারিখটা, পরবর্তী তারিখটা এটা পাবেন। মোরওভার আমি এই বিচারককে ধন্যবাদ দেই, কারণ যে মানুষের জন্য বিচার, বিচারের জন্য মানুষ নয়। মানুষ যেন আদালতে এসে একদিনও অযথা না করে, সময় নষ্ট না করে এবং টাকা পয়সা নষ্ট না করে, তার জন্য এই ব্যবস্থাটা করছে। এই ব্যবস্থা আমি ব্যক্তিগতভাবে সুখী, হ্যাপি, এবং আমি মনে করি যে সমস্ত কোর্টেরই এটা করা উচিত।
আমরা সেটা মনে করি যে আগামীতে বিচার ব্যবস্থা নিয়ে যে আমাদের অভিযোগ আছে, আমাদের খারাপ অভিজ্ঞতা আছে, মাননীয় প্রধান বিচারপতি যারা অ্যাড্রেস করেছেন, সেটা ধীরে ধীরে দেশের সমস্ত বিচারাঙ্গনে অ্যাপ্লাই করা হবে এবং মানুষ মানে নির্বিঘ্নে তাদের আইনের অধিকার যে পাওয়া, বিচার যে পাওয়ার অধিকার, সেটা নির্বিঘ্নে পাবে এবং সুষ্ঠুভাবে পাবে, কোনো রকম হয়রানি ছাড়া। আমরা সেটা প্রত্যাশা করি নতুন এই বাংলাদেশে। মোজাম্মেল ভাই, আপনাকে ধন্যবাদ। প্রিয় দর্শক, আজকের আলোচনা এখানেই সমাপ্ত। আমরা ভবিষ্যতে নতুন কোনো বিষয় নিয়ে আরো কোনো একজন অতিথির সাথে কথা বলবো। ততদিন পর্যন্ত ভালো থাকবেন।
ধন্যবাদ।